বন্ধুরা, তোমাদেরকে Kabita'z Food-এ স্বাগত। সবাইকে শুভ বিজয়া জানাচ্ছি। আমি হেলথ ড্রিঙ্ক করে দেখাবো। ড্রিঙ্কটাতে খুব প্রোটিন আছে। আমি নিয়ে নিয়েছি খেজুর, আলমন্ড বাদাম, কিশমিশ, কাজু, পিনাট বাটার, ওটস। জায়গায় তোমরা ছোলার ছাতু দিয়ে করে নিতে পারো। প্রচুর পরিমাণে হাই প্রোটিন আছে। আমি ওটস দিয়ে দিচ্ছি, দিয়ে দিব খেজুর, আলমন্ড বাদাম, কাজু কিশমিশ, পিনাট বাটার, কাজু। দুধ দিয়ে দিব। দুধের জায়গায় তোমরা জল ব্যবহার করতে পারো। যাদের দুধ খেলে সমস্যা হয় তারা জল দিয়ে করে নিতে পারো। ওটা দুধ খেলে সমস্যা হয় তারা জল দিয়ে এটা করে নিবে। এটাতে প্রচুর পরিমাণে হাই প্রোটিন থাকে। এটা বাচ্চাদের জন্য একদম সকালে, যেসব বাচ্চারা এই ড্রাই ফ্রুটগুলো খেতে চায় না, তোমরা এইভাবে মিল্ক দুধের সঙ্গে শেক করে এইভাবে দিয়ে দিবে। মিক্সিতে এটা আমি শেক করে নিয়েছি, এখন গ্লাসে সার্ভ করে নেব। হেলথ ড্রিঙ্ক গ্লাসে সার্ভ করা হয়ে গেছে।